হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনারা তো জানেন আমি সবসময় পাওয়ার টিলার বিক্রির ভিডিও করে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো আজকে ভিডিওটিতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন একদম চকচকে তকতকে একটি গাড়ি। গাড়িটি বিক্রি করা হবে আর গাড়িটি অনেক কম দামে বিক্রি করা হবে। গাড়িটি অনেক ভালো কন্ডিশনের। তো আজকের গাড়িটি একটি সাইফিং পাঁচতারা গাড়ি। তো এই গাড়িটি আমরা আজকে বিক্রি করব। গাড়িটি অনেক কম দামে বিক্রি করব। যারা সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার কিনতে চান বা সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার কিনতে চাচ্ছেন, যারা সাইফিং লাভার আছেন তারা কিন্তু আজকের ভিডিওটি অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো পুরো ভিডিওটি জুড়ে আমরা গাড়িটি সুন্দরভাবে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং গাড়িটির সাথে কি কি রয়েছে সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো। এজন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। আমরা সুন্দরভাবে আপনাদেরকে সকল তথ্যগুলি দিয়ে দেবো। তো আমাদের চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন আজকে গাড়িটি একটি সাইফিং গাড়ি নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কতটা ফ্রেশ। আসলে গাড়িটা অনেকটা ফ্রেশ। এটা একটি অ্যাক্সিডেন্ট করা গাড়ি। তো গাড়িটি আমরা স্টার্ট দিয়ে সকল কিছু সাউন্ড আপনাদেরকে জানিয়ে দেবো। গাড়িটি অনেক কম চালানো গাড়ি। এরকম যারা অ্যাক্সিডেন্টে কম চালানো গাড়ি নিতে চান তারা কিন্তু আজকের গাড়িটি নিতে পারেন। আজকের গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি এমন ফ্রেশ একটি গাড়ি, আপনারা সাইলেন্সারের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে মেশিনের যে সাইলেন্সারটি এটা এখনও কালো হয়নি। আর এই গাড়িটি কোথাও কোনো মার বা ভাঙা ফাটা নেই। গাড়িটির কালার কন্ডিশনও মোটামুটি অনেক ভালো কন্ডিশনে রয়েছে। তো আপনাদেরকে তো আমি বলেই দিলাম এটি একটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল পাঁচতারা সাইফিং পাওয়ার টিলার। তো পাওয়ার টিলারটি এক সিজন চালানো হয়েছে আর এতে ইঞ্জিন দেওয়া হয়েছে 25 হর্স পাওয়ার। আর ইঞ্জিনটির কন্ডিশন অনেক ভালো। ইঞ্জিনটি এখন পর্যন্ত কোনো প্রকার কোনো খোলা ফিটিং করা হয়নি। সকল প্রকার নাটগুলো কিন্তু একদম আনটাচ। আর আপনারা গাড়িটির ঢোল এবং পিছনের চাকা থেকে শুরু করে সিট এবং সিটের পাইপটি থেকে শুরু করে ডেনিস হাতা এবং সব কিছুর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে গাড়িটির কালারটা এখন পর্যন্ত কতটা ভালো রয়েছে গাড়িটির কালার। তো বন্ধুরা, গাড়িটির ইঞ্জিনটা কতটা ফ্রেশ আপনাদেরকে স্টার্ট করে দেখালে কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু স্টার্ট দিয়ে একবার দেখেছি, তো আপনাদেরকেও স্টার্ট দিয়ে আমি দেখাবো। তো আপনার স্টার্ট দিলেই কিন্তু বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিনটা কীরকম কন্ডিশনে রয়েছে। একদম ফার্স্ট ক্লাস সাউন্ড ইঞ্জিনটির। তো আমি একটু পরে আপনাদেরকে গাড়িটি স্টার্ট দিয়ে দেখাচ্ছি। তো একটু ধৈর্য ধরে থাকুন আমাদের সাথে। আমরা একটু বাকি তথ্যগুলো আপনাদেরকে কাছে শেয়ার করি এবং একটু পরে আপনাদেরকে স্টার্ট করে দেখাচ্ছি এবং দরদাম সম্পর্কে সকল কিছুই আপনাদেরকে বলে দেবো। তো গাড়িটির সাথে কি কি রয়েছে এবার একটু সেই সম্পর্কে কথা বলা যাক। তো গাড়িটির সাথে রয়েছে 6টি চাকাই রয়েছে। গাড়িটির সাথে যে 3টি টায়ারের চাকা লাগানো আছে এই 3টি চাকা রয়েছে, আর 3টি যে লোহার চাকা থাকে এই 3টি চাকাও কিন্তু রয়েছে। আর রয়েছে কিন্তু এই গাড়িটির সাথে কাদাতে চালানোর জন্য কাদার ফাল এবং শুকনাতে চালানোর জন্য শুকনার ফাল, মানে দুই সেট ফাল এবং টুলস পাতি যেগুলো থাকে ব্যাগ এবং বক্সের ভিতরে সকল কিছু টুলস কিন্তু এখানে রয়েছে। কোনো প্রকার কোনো জিনিসের কিন্তু কোনো কমতি নেই। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনারা কিন্তু জানেন বাবু মেশিনারিজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখান থেকে কিন্তু যে তথ্যগুলি পাবেন এটা একটু জেনুইন তথ্য। তো এখানে কিন্তু কোনো ভুয়া তথ্য আপনাদেরকে দেওয়া হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কতটা ফ্রেশ। তো বন্ধুরা, গাড়িটি স্টার্ট দিয়ে চলুন আপনাদেরকে একটু স্টার্ট দিয়ে দেখাই গাড়িটির সাউন্ডটা কতটা ভালো কন্ডিশনে রয়েছে। আরেকটি কথা হচ্ছে, আমরা কিন্তু গাড়িটি নিয়ে এসে এখনও পর্যন্ত ধোয়া মোছা করিনি। আপনি ইঞ্জিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সাদা দাগের ওপরে কিন্তু একটু কালচে কালচে ভাব, এগুলো কিন্তু উঠে যাবে ভালো মতো ধুইলে। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমরা এখনও ধুই নাই, ধোয়ার আগে আমরা কিন্তু ভিডিওটি স্টার্ট করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো গাড়িটা স্টার্ট হলো না, কারণ গাড়িটার পাওয়ারে কিন্তু একটু সমস্যা রয়েছে। পাওয়ার এখানে কমায় দেওয়া ছিল, সেটা আমি লক্ষ্য করিনি। তো এবার একটু পাওয়ারটা লুজ দিয়ে আপনাদেরকে স্টার্ট করে গাড়িটা দেখাবো। গাড়িটা কিন্তু পরে আপনার স্টার্ট হয়ে গেছিলো। তো এটা কিন্তু ডেবে দিলাম, এটা কিন্তু তোলা ছিল, জাম দেওয়া ছিল। তো এবার দেখুন গাড়িটির সাউন্ডটা কতটা ফ্রেশ, টনটন একটি সাউন্ড। তো বন্ধুরা, দেখতেই তো পারলেন যে ইঞ্জিনের সাউন্ডটা কতটা ফ্রেশ এবং নতুনের মতো সাউন্ডটি। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।